বিষ। কিভাবে বিষ? আজকে সিরিয়ার অবস্থা দেখেন, লেবাননের অবস্থা দেখেন, মিশরের অবস্থা দেখেন, লিবিয়ার অবস্থা দেখেন। আজ থেকে 5 বছর আগে যারা লিবিয়ার মুআম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, ওদেরকেই জিজ্ঞেস করে দেখেন যে ইস, কমসে কম মুআম্মার আল গাদ্দাফির সময় তো নিরাপত্তা ছিল। আজকে যে আপনি এখানে বক্তব্য শুনতে এসেছেন, আপনার বাড়িতে আপনার বউকে কেউ ধর্ষণ করবে এ আশঙ্কা আছে নাকি? এতটুকু তো নিরাপত্তা ছিল মুআম্মার আল গাদ্দাফির সময়। সমাজে তো চলতে পারতাম, জান মাল ইজ্জত, নারী পুরুষ বউ বেটি সবার জীবন ইজ্জতের নিরাপত্তা তো ছিল। আজকে মুআম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহ করে সেই নিরাপত্তাটুকু হারিয়ে ফেলেছি। আজকে লিবিয়ার কোনো কোনায় কারো নিরাপত্তা নেই। আজকে সিরিয়ার কোনো ইঞ্চি মাটিতে, মুসলমানের দেশে, 90% মুসলমানের দেশে আরেক মুসলমান নিরাপদ নয়। কেন বলেন তো? তারা বিদ্রোহ করেছিল তাদের নিজের সরকারের বিরুদ্ধে। এই বিদ্রোহের আগুনে তারা জ্বলতেছে, ধ্বংস হয়ে গেছে। এই জন্য এটা অনেক ভয়ঙ্কর জিনিস, ভয়াবহ জিনিস। এটাই হচ্ছে খারেজিয়াতের আকীদা, এটাই হচ্ছে জামাত থেকে বের হয়ে যাওয়ার আকীদা। হ্যাঁ, রাষ্ট্রনেতার বিরুদ্ধে বিদ্রোহ করা যায় দুই শর্তে। যদি রাষ্ট্রনেতা প্রকাশ্য কাফের হয়ে যায় আর তাকে বিদ্রোহ করে পাল্টা ক্ষমতা দখল করার মতো শক্তি থাকে। কেননা পাল্টা ক্ষমতা দখল করার মতো শক্তি না থাকলে নিরাপত্তা বাস্তবায়ন করা যাবে না, যুদ্ধ চলতেই থাকবে, গৃহযুদ্ধ। যদি আপনার কাছে ক্ষমতা থাকে পাল্টা নিরাপত্তা বাস্তবায়ন করার ক্ষমতা দখল করে নিয়ে, আর সরকার যদি বাস্তবিক কাফের হয়ে গিয়ে থাকে তাহলে করতে পারেন। আর যদি ক্ষমতা না থাকে তাহলে জুলুম সহ্য করে নিয়ে যতটুকু নিরাপত্তা আছে এতটুকু নিরাপত্তার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এই বিষয়ে আমার বিস্তারিত লম্বা 1.5-2 ঘন্টার আলোচনা আছে যে ইকামাতে দিন বলতে কি বুঝায়, ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায়, কখন ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করতে হয়, কখন একজন কাফেরকে হত্যা করতে হয়, কাফের কখন নিরাপত্তা পায়, এর উপর বিস্তারিত 1.5-2 ঘন্টার আলোচনা আমার আছে। আজকে আমার আলোচনার বিষয় ওটা নয়। আজকে আমাদের আলোচনার বিষয় আদর্শ পরিবার। সেখান থেকে আমরা জামাতের অর্থে চলে আসলাম। তো জামাত পরিত্যাগকারীকে হত্যা করা যাবে। জামাতের একটা অর্থ এখন বললাম, আর একটা অর্থ বক্তব্যের মাঝে বলবো। যারা মেধাবী, যারা বুদ্ধিমান, তারা তখন ধরে নেবেন যে এটা জামাতের দ্বিতীয় অর্থ, এবং আমিও স্পষ্ট করে দেব ইনশাআল্লাহ। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যাবে, কিন্তু আল্লাহ রাসূল বলেননি কিভাবে হত্যা করতে হবে। যে আমি আপনাকে হত্যা করেছি, এখন সরকার আমাকে হত্যা করবে, ফাঁসি দিয়েও হত্যা করতে পারে, শুলি দিয়েও হত্যা করতে পারে, গুলি করেও হত্যা করতে পারে, তরবারি চালিয়েও হত্যা করতে পারে। যেটাতে আমি দ্রুত মারা যাব, কষ্ট কম হবে, সেটারই ব্যবস্থা করা উচিত। এটাই ইসলাম বলে থাকে। কিন্তু যে বিবাহিত অবস্থায় জেনা করেছে তার ক্ষেত্রে ইসলাম বলে দিয়েছে যে তাকে কিভাবে হত্যা করতে হবে।
তাকে ইসলাম বলেনি যে তাকে তরবারি দিয়ে হত্যা করো, তাকে ইসলাম বলেনি যে ফাঁসি দিয়ে হত্যা করো। তাকে ইসলাম বলছে হাজারো মানুষের মাঝে খোলা মাঠে অর্ধ বুক পর্যন্ত পুঁতে দিয়ে ওই হাজারো মানুষ চারিদিক থেকে ইট, ঢেল, পাথর নিক্ষেপ করতে থাকবে। একটা ইট গিয়ে মাথায় লাগবে, মাথা থেকে ঘেলু ছিটকে বেরিয়ে যাবে। একটা ইট গিয়ে হাতে লাগবে, হাত ভেঙে যাবে। একটা পাথর গিয়ে চোখে লাগবে, চোখ নষ্ট হয়ে যাবে, দাঁত ভেঙে যাবে, বাপরে মারে করে চিৎকার করতে থাকবে। এই করুণ হৃদয় বিদারক নিষ্ঠুর নির্দয়ভাবে তাকে হত্যা করার জন্য ইসলাম নির্দেশ দিয়েছে। কেন জানেন? বিবাহিত অবস্থায় জেনা করলে পরিবার ধ্বংস হয়ে যায়। এটাই হচ্ছে পরিবারের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবী আবাদ করে আসতেছেন পরিবার দিয়ে। কি দিয়ে পৃথিবী আবাদ করতেছেন? পরিবার।